নমস্কার দর্শক বন্ধুরা, আহ, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভাষা দিবসকে সামনে রেখে আমরা কিছু গুণী মানুষ এবং যারা ভাষা সংগ্রামী তাদেরকে শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি। তো আজকে এরকমই একজনকে আমরা পেয়ে গিয়েছি, উত্তরের প্রয়াসের সম্পাদক, একজন ভাষা সংগ্রামী, শিব মন্দির নিবাসী। তিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মী এবং মাতৃভাষা জন্য তার অবদান সত্যি উল্লেখ করবার মতন। তিনি আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার একজন পদাধিকারী রয়েছেন এবং ভাষার জন্য যে লড়াই, যে যুদ্ধ এখানে চলছে, যে ওই ঘরে বসে বা মাতৃভাষার কথা বললাম, বাংলার কথা বললাম না, মাঠে নেমে যে কজন এখানে লড়াই করছেন, একজন তো সজল কুমার গুহ আছেনই, তার সঙ্গে এখানে অনিল বাবুর নাম বিশেষভাবে উল্লেখ করতে হবে। এবং তিনি আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী, নিয়মিত খবরের ঘন্টায় লেখেন, আমাদের সুপরামর্শ দেন, অত্যন্ত ভালো মানের মানুষ। তাকে আমরা আজকে প্রথমে আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন। এই ভাষার মাস, ভাষা সংগ্রামী একুশে ফেব্রুয়ারি, এবং তিনি বাংলাদেশে যাচ্ছেন একুশে ফেব্রুয়ারিতে এবছর। আগে ওনাকে আমাদের ভালোবাসা নিবেদন, শ্রদ্ধা নিবেদন করা হলো এবং আমরা এইটা ওনাকে একটা স্মারক তুলে দিচ্ছি, যেটা মাতৃভাষা যে বাংলার জন্য ওনার যে অবদান, সেই অবদানকে আমরা স্মরণ করছি কৃতজ্ঞ চিত্তে, সেটা আমরা ওনাকে তুলে দিচ্ছি। এবং একই সঙ্গে ওনাকে আমরা এই একটি সবুজ প্রতীক আমরা এটা সকলের কাছে দিচ্ছি। আমরা চাই সবার মধ্যে সবুজ ছড়িয়ে পড়ুক, অক্সিজেন, সবুজের কোনো বিকল্প হয় না। এবং বিশ্ব উষ্ণায়ন যেভাবে বাড়ছে সেখানে সবুজ অত্যন্ত জরুরি, সেটা আমরা এখানে তুলে দিলাম। এবং এই খবরের ঘন্টার দেশপ্রেম সংখ্যা, সেখানে কিন্তু ওনার লেখা রয়েছে, প্রতি সংখ্যাতেই প্রায় উনি লেখেন, যারা খবরের ঘন্টা পত্রিকা ফলো করেন। শ্রী অনিল সাহা, শ্রী অনিল সাহা শিব মন্দির সম্পাদক, উত্তরের প্রয়াস, তাকে আমাদের প্রণাম এবং ভালোবাসা। আপনি ভালো থাকবেন, আপনাকে আমাদের শ্রদ্ধা। আপনার যদি কোনো অভিমত থাকে বলতে পারেন মাতৃভাষার জন্য।
ফেব্রুয়ারি মাস ভাষা মাস, পবিত্র মাস আমরা মনে করি। আমি অনিল সাহা, উত্তরবঙ্গ আমাদের যে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির সহ সম্পাদক, আমরা সবাই মিলে বাংলা ভাষার জন্য আমরা কাজ করে থাকি। এবং আমরা এই মুহূর্তে বলতে পারি যে আমি যেহেতু উত্তরের প্রয়াস কথা বললেন, উত্তর প্রয়াসের সম্পাদক হিসেবে আমরা যে কয়টা সংখ্যা বের করেছি এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুশো বছর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র দুশো বছর আমরা বের করেছি বিদ্যাসাগরের শ্রদ্ধাঞ্জলি।
বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
আড়াইশো বছর উত্তরের প্রয়াসের রাজা রামমোহন রায় প্রসঙ্গ,
বাহ, অপূর্ব। রাজা রামমোহন রায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি, আমাদের বাংলার মনীষী, তাদের প্রতি ওনাদের শ্রদ্ধা। আহ
দেড়শো বছরে হয়েছে অরবিন্দ ঘোষ।
শ্রী অরবিন্দ, বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব, অসাধারণ।
হ্যাঁ, এবং দেশবন্ধু আমরা বিভিন্ন মনীষীদের নিয়ে একটা বের করেছিলাম এবং এবছর চলবে না।
দর্শক বন্ধুরা, মনীষীদের নিয়ে, আমাদের মনীষীদেরকে আমরা ভুলে গেলে চলবে না, মনীষীরাই আমাদের আলো, লাইট, তাদেরকে আমাদেরকে ফলো করতে হবে।
আর এবছরের হচ্ছে দুইশত বর্ষে মধুসূদনের এবার আমরা বের করেছি মাইকেল মধুসূদনের দত্তের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
মধুসূদন, মাইকেল মধুসূদন দত্তের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
এগুলো আমরা এই সংখ্যাগুলো উল্লেখযোগ্য সংখ্যা এখানে।
অনেকগুলো সংখ্যা ওনারা উল্লেখযোগ্য। আহ এখানে রামমোহন, বিদ্যাসাগর, শ্রী অরবিন্দ, এখানে বিভিন্ন মনীষী এবং মাইকেল মধুসূদন দত্ত, দেখে খুব ভালো লাগলো।
হুম,
এবং এই যে মনীষীদের প্রতি আমাদের নতুন প্রজন্ম যত আর তাদের উৎসাহ বাড়বে, তত সমাজ শক্ত হবে, সমাজ ভালো হবে, সকলের মঙ্গল হবে। আর এই মনীষীরা আমাদের দিশা। আর কি বলবো?
আর তাছাড়া আমার যে নিজের যে বইগুলো আছে সেগুলো, সেখানে হচ্ছে ব্যক্তি ও ব্যক্তিত্ব কালে ও কালান্তরে, এর মধ্যেও এই নূতন নূতন প্রজন্মের জন্য যারা মনীষীদের ভুলে যাচ্ছে তাদের মধ্যে এই প্রবন্ধগুলো লেখা আছে।
হ্যাঁ, হুম,
শ্রদ্ধাঞ্জলিতে আঠারোটা, এটাও মনীষীদের উপরে লেখা কবিতা, এটা হচ্ছে একটা নিজস্ব কবিতার বই। টক ঝাল মিষ্টি একটা প্রবন্ধ এবং কবিতার বই। আর বাহারি ফুলের মালা হচ্ছে বিভিন্ন ছোট গল্প নিয়ে রচিত আমার এই বইগুলো বের হয়েছে এবং সবগুলি বাংলার, বিশেষ করে মনীষীদের, যারা মনীষীদের ভুলে যাচ্ছে, আমরা মনে করি যে প্রত্যেক লোকেরই এই মনীষীদের করা উচিত এবং রাখা উচিত। কবিতা বলবো একটা ছোট করে।
হ্যাঁ বলুন।
বাংলা ভাষার উপরে আমি একটা কবিতা বলছি, আমার নিজেরই লেখা। বাঙালি আজ পাল্টে গেছে আদব কায়দা কথাতে, বাবা মা ডাক উঠে গেছে মাম্পি বাপার ডাকেতে, হারিয়ে গেছে ডাকগুলো সব ইংরেজির চাপেতে, কোথায় গেল মামা মামি কাকিমা সব মিষ্টি ডাক, পিসি মাসি কাকিরা সবাই আন্টি হয়ে থাক, তিথি নক্ষত্র রীতি হারিয়ে গেছে বাঙালির উদাসীনতায়, বারো মাসে তেরো পার্বণ খুঁজতে হয় পাঁজির পাতায়, হারিয়ে গেল সন্ধ্যারাতি ঘন্টা আঁচল শঙ্খধ্বনি, খোল করতাল নগর কীর্তনে শোনা যায় না উলুধ্বনি, বাঙালিরা বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পায়, কবিতা গানে সাহিত্য থেকেও বাংলা ক্রমে নিচ্ছে বিদায়, পোলাটা সব পারে শুধু বাংলাটা বাদে, ইংরেজি রিভার বোঝে বাংলায় নদী খোঁজে, ইংরাজি আমাগো খাইছে দেশের বারোটা বাজছে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। এবং ওনার যে এই যে বইগুলো, এই যে মনীষী, তারা আমাদের অন্তরে থাকুক, তাহলেই হবে সার্থকতা। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।